পশ্চিম মেদিনীপুরে ৫,০০০ অস্তিত্বহীন ভোটার। খড়গপুরে ৮৮৭টি এনুমারেশন ফর্ম বিলি হয়নি, বেশিরভাগই তাল বাগিচা এলাকার ভোটার। ভোটারদের হদিশ পেতে দেওয়া হয়েছে নোটিশ। অস্তিত্বহীন ভুয়ো ভোটার বলে দাবি বিরোধীদের। অস্তিত্বহীনরা ভুয়ো ভোটার বলে দাবি বিরোধীদের। পশ্চিম মেদিনীপুরে ৫,০০০, সংখ্যাটা ভাবুন, ৫,০০০ অস্তিত্বহীন ভোটার। খড়গপুরে ৮৮৭টি এনুমারেশন ফর্ম বিলি হয়নি, বেশিরভাগই তাল বাগিচা এলাকার ভোটার। ভোটারদের হদিশ পেতে দেওয়া হয়েছে নোটিশ।
আমরা চেষ্টা করছি খুঁজে বের করার। হ্যাঁ, তা আমরা এখনো ডোর টু ডোর ক্যাম্পেনিং করে বেড়াচ্ছি এবং খোঁজখবর লাগাচ্ছি যাতে ওদের খুঁজে পাওয়া যায়। আমরা চেষ্টায় আছি, এখনো পর্যন্ত পাচ্ছি না।
এখনো পর্যন্ত পাননি।
আপনার ধরুন এটা ফেক হবে,
ম্যাক্সিমামটাই ফেক।
ম্যাক্সিমামটাই ফেক হবে।
কিছু জায়গায় প্রত্যেকটা বুথে 10-20টা করে ভোটার আছে, যারা হলো রাজনৈতিক ফায়দা তোলার জন্য যারা যখন পেরেছেন, বিশেষ করে শাসক দল এই ভোটার নাম তুলেছে, যারা নো ট্রেস আছে। এইটাই হলো, হ্যাঁ, ভুয়ো ভোটার।
তারাই হচ্ছে ভুয়ো ভোটার।
এই যে 87, 174 পার্টি যে 87 জন বলছে, আমি কালকে লিস্টটা দেখছিলাম, তাতে বেশ কিছু ভোটার আছেন যারা আর থাকেন, হয়তো এক্স্যাক্টলি এখন ওই 176 নম্বর বুথে নেই, কিন্তু আবার এমন কিছু ভোটার আছে যারা জীবনে কোনোদিনও ওই এলাকার লোকজন দেখেনি যে এরা ভোটার আছে।
আমাদের সাথে যোগাযোগ করছেন যে আমরা ফর্মটা নিয়ে যাব, আপনারা রাখুন। এই সুবাদে আমরা লিস্টটা টাঙিয়েছি, নিশ্চয়ই তাদেরকে খুঁজে পাওয়ার জন্যই টাঙিয়েছি। এটা মিসিং বলাটা ভুল হবে।
এই যে এত ভোটার পাওয়া যাচ্ছে না, আমাদের জেলা জুড়ে প্রায় ৫,০০০ সংখ্যাটা, খড়গপুরে প্রায় ৮৮৭, এর মধ্যে বেশিরভাগটাই ভুয়ো ভোটার বা ভুয়ো ভোট রাখা হয়েছিল, সেই কারণেই আজ তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না। অভিযোগ সত্যি? আপনি তো তৃণমূলের তরফ থেকে রয়েছে।
না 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 না, এটা ভুল তথ্যটা দিলে হবে না। আমরা পুরো বৈধ, এরা প্রপারলি এখান থেকেই এরা বাসিন্দা। এরা চাকরি সূত্রে বাইরে গেছেন, অনেকে বিবাহিত বাইরে আছেন।